কখনো কি মনে হয়েছে যেন সবকিছু থমকে গেছে? সেই স্বপ্নগুলো যা একসময় আপনাকে অনুপ্রাণিত করত, এখন যেন সেগুলো অর্থহীন লাগছে। আপনি যাদের ওপর নির্ভর করেছেন, এমনকি যেসব অভ্যাস একসময় আপনাকে সান্ত্বনা দিত, সেগুলোও আর আগের মতো প্রাসঙ্গিক নয়। কিন্তু শুনুন, এটি কোনো ব্যর্থতার মুহূর্ত নয়, বরং এটি একটি নতুন দিগন্তের ইঙ্গিত। এটি সেই মুহূর্ত যখন আল্লাহ আপনার হৃদয়কে নরমভাবে স্পর্শ করেন এবং আপনাকে থামতে এবং ভাবতে বলেন। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ডাক, আপনার জীবনের অর্থ খুঁজে বের করার এবং নতুনভাবে শুরু করার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন পাঁচটি মূল্যবান শিক্ষা নিয়ে আলোচনা করব যা আপনার জীবনকে বদলে দিতে পারে। এগুলো শুধু ভাবনার বিষয় নয়, এগুলো ব্যবহারিক গাইডলাইন যা আপনার আল্লাহর সাথে সম্পর্ককে শক্তিশালী করবে এবং জীবনের চ্যালেঞ্জগুলোকে নতুনভাবে মোকাবিলা করতে সাহায্য করবে। এগুলো এমন নির্দেশনা দেবে যা আপনাকে এই পরিবর্তনের ধাপ পেরোতে সাহায্য করবে। এই যাত্রাটি সহজ নাও হতে পারে, কিন্তু এটি মূল্যবান, কারণ এই পথটি আপনাকে শুধু শক্তিশালী করবে না, বরং আল্লাহ আপনার জন্য যা নির্ধারণ করেছেন তার কাছাকাছি নিয়ে যাবে। আরেকটি কথা মনে রাখুন, আপনি যে পথে হাঁটছেন সেটি কোনো ভুল পথ নয়, এটি আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। আপনার জীবনের প্রতিটি অভিজ্ঞতা এবং প্রতিটি চ্যালেঞ্জ আসে আপনাকে নতুন কিছু শেখানোর জন্য। এই আলোচনার শেষে আমার আশা থাকবে যে আপনি শুধু উত্তরই পাবেন না, বরং এই প্রক্রিয়াকে গ্রহণ করার মধ্যে এক নতুন শক্তি এবং শান্তি খুঁজে পাবেন, কারণ আপনার জীবনের প্রতিটি মুহূর্তের পেছনে একটি উদ্দেশ্য আছে। ১. জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে পাওয়ার যাত্রা। আপনি কি কখনো নিজের মনকে প্রশ্ন করেছেন, জীবন কি সত্যিই শুধু এতটুকুই? এ ধরনের প্রশ্ন প্রথমে অস্বস্তি আনতে পারে, কিন্তু গভীরভাবে দেখলে এটি গভীর কিছু শুরু করার ইঙ্গিত দেয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি আহ্বান যা আপনাকে থামতে, চিন্তা করতে এবং জীবনের প্রকৃত উদ্দেশ্যকে পুনরায় আবিষ্কার করতে উৎসাহিত করে। একবার ভাবুন, আমরা কতবার দুনিয়ার পার্থিব লক্ষ্যগুলোর পেছনে দৌড়াই। ভালো চাকরি, বড় বাড়ি, অথবা মানুষের থেকে আরও বেশি প্রশংসা। কিন্তু যখন আমরা এসব পেয়ে যাই, তখনও যেন এক ধরনের শূন্যতা থেকে যায়। এই অনুভূতি কোনো ব্যর্থতার চিহ্ন নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে স্মরণ করিয়ে দেওয়া যে আমাদের আত্মা কেবল এই দুনিয়ার জন্য নয়, এটি আরও মহৎ কিছু অর্জনের জন্য তৈরি হয়েছে। একটি প্রশ্ন করি, সর্বশেষ কবে আপনি কুরআন খুলেছিলেন? শুধু পড়ার জন্য নয়, বরং এর গভীর অর্থ ও দিক নির্দেশনা নিয়ে ভাবার জন্য। কবে আপনি জিকিরে শান্তি খুঁজেছিলেন? আস্তাগফিরুল্লাহ বলেছিলেন নিজের ভুলের জন্য, যে ভুলগুলো বারবার আমাদের পথভ্রষ্ট করেছে। এসব কাজ শুধু আনুষ্ঠানিকতা নয়, এগুলো আমাদের আসল উদ্দেশ্যের দিকে নিয়ে যাওয়ার জন্য জীবনের মূল সেতু। কুরআনে অত্যন্ত সুন্দরভাবে বলা হয়েছে, আমি জিন এবং মানবজাতিকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি।
যখন আপনি আপনার জীবনকে এই গভীর উদ্দেশ্যের সঙ্গে মিলিয়ে চলতে শুরু করবেন, তখন সবকিছু অর্থবহ হয়ে ওঠে। প্রতিটি পরীক্ষা, প্রতিটি ব্যর্থতা, এমনকি একাকিত্বও তখন এলোমেলো বলে মনে হবে না। আসলে এগুলো আল্লাহর পক্ষ থেকে সেই ধাপ যা আপনাকে তাঁর কাছে ফিরিয়ে আনার জন্য তৈরি করা হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, নিজেকে এই প্রশ্নটি করুন, আপনি কি এই জাগরণ গ্রহণ করতে প্রস্তুত? কারণ যখন আপনি প্রস্তুত হবেন, তখন দেখবেন জীবনের সংগ্রাম আর বোঝা মনে হবে না, বরং মনে হবে এগুলো আপনাকে আরও বড় কিছু অর্জনের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। ২. আত্মসমর্পণের সৌন্দর্য। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় সবকিছু হাতছাড়া হয়ে যাচ্ছে। প্রত্যাশার ভার, ব্যর্থতা এবং অবিরাম চেষ্টার ক্লান্তি যেন আর সহ্য করা সম্ভব নয়। যত কিছুই করুন, কিছু না কিছু সবসময় অসম্পূর্ণ থেকে যায়। ঠিক এই সময়ই আল্লাহর কাছে আত্মসমর্পণ কোনো দুর্বলতা নয়, বরং এটি যেন এক গভীর প্রয়োজন হয়ে ওঠে। কিন্তু আত্মসমর্পণ মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং এটি হচ্ছে নিজের সীমাবদ্ধতা মেনে নিয়ে আল্লাহর ওপর ভরসা করা। আপনি কি খেয়াল করেছেন, আমরা কতবার এমন বিষয় চিন্তিত হই যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে? সম্পর্ক, ক্যারিয়ার, ভবিষ্যৎ, এগুলো তো সবই আল্লাহর হাতে। একবার ভেবে দেখুন, সর্বশেষ কবে আপনি এমন দোয়া করেছেন যেখানে আপনি শুধু আপনার পরিস্থিতি বদলানোর জন্য দোয়া করেননি, বরং নিজের ভেতরের পরিবর্তনের জন্য আল্লাহর কাছে চেয়েছিলেন? কবে বলেছিলেন, হে আল্লাহ, আমাকে ধৈর্য দিন, শক্তি দিন এবং আপনার পরিকল্পনার ওপর পুরোপুরি বিশ্বাস রাখার মানসিকতা দিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, আল্লাহ তোমাদের চেহারা বা ধন সম্পদের দিকে তাকান না, তিনি তোমাদের হৃদয় এবং কাজের দিকে তাকান। তবুও আমরা কতবার বাহ্যিক বিষয় আর সাময়িক লাভের পেছনে ছুটে চলি আর নিজের হৃদয়ের অবস্থা ভুলে যাই। আমার প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, এই দুনিয়া কখনোই নিখুঁত হওয়ার জন্য তৈরি হয়নি। এটি একটি পরীক্ষা, একটি সাময়িক স্টেশন যা আমাদের প্রকৃত বাড়ির পথে নিয়ে যাচ্ছে। আল্লাহর কাছে আত্মসমর্পণ শুধু আপনাকে মানসিক চাপ থেকে মুক্তি দেয় না, এটি আপনার হৃদয়কে গভীর শান্তিতে ভরিয়ে দেয়। তাই যখন আপনি পরবর্তীবার কোনো কষ্টের মুখোমুখি হবেন, তখন কেন আমি জিজ্ঞেস করার পরিবর্তে বলুন, হে আল্লাহ, এর মাধ্যমে আপনি আমাকে কি শেখাচ্ছেন? এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন কষ্টকে এক নতুন উদ্দেশ্যে রূপান্তরিত করে, বিভ্রান্তিকে পরিষ্কার করে বোঝার সুযোগ করে দেয়। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সত্যি আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা করতে প্রস্তুত? আপনি কি বিশ্বাস করতে পারেন যে আল্লাহর পরিকল্পনা আপনার কল্পনার যে কোনো কিছুর চেয়ে অনেক ভালো? আপনার উত্তর যদি হ্যাঁ হয়, তবে জেনে রাখুন, সেই মুহূর্ত থেকেই আপনার যাত্রা শুরু হয়েছে। ৩.
ধৈর্যের নীরব শক্তি। আজকের পৃথিবীতে আমরা প্রায়ই তাৎক্ষণিক ফলাফল আশা করি। দ্রুত সাফল্য, তৎক্ষণাৎ উত্তর, এগুলো যেন আমাদের জীবনের নিয়ম হয়ে দাঁড়িয়েছে। কিন্তু ধৈর্য, সেটি যেন এক হারিয়ে যাওয়া গুণ। তবে জানেন কি, ধৈর্য আমাদের জীবনে সবচেয়ে গভীর এবং মূল্যবান শিক্ষা দেয়। এটি আল্লাহর এক বিশেষ শিক্ষা, যা তিনি আমাদের জীবনের বিভিন্ন পরীক্ষার মাধ্যমে শিখিয়ে থাকেন। ভাবুন তো, কতবার আপনি হতাশ হয়েছেন যখন কোনো কাজ আপনার চাওয়া অনুযায়ী হয়নি। একটি চাকরি হাতছাড়া হওয়া, একটি সম্পর্ক ভেঙে যাওয়া, অথবা একটি স্বপ্ন বাস্তবায়নে বিলম্ব হওয়া, এগুলো আমাদের জীবনের অংশ। কিন্তু আপনি কি জানেন, এই সময়গুলোতে আল্লাহ আমাদের জন্য তার নিখুঁত পরিকল্পনাকে বাস্তবায়ন করেন। একটি বীজ রোপণের কথা ভাবুন। আপনি এটিকে পানি দেন, যত্ন করেন, কিন্তু এটি রাতারাতি গাছ হয়ে ওঠে না। তার মানে কি এটি বাড়ছে না? নিশ্চয়ই এমনটা না। মাটির নিচে শিকড় শক্তিশালী হচ্ছে, গাছটি ভবিষ্যতের জন্য একটি দৃঢ় ভিত্তি তৈরি করছে। ঠিক তেমনি আমাদের জীবনের প্রতিটি বিলম্ব বা স্থবিরতা একটি বড় লক্ষ্যের জন্য প্রস্তুতি। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এটি শুধু একটি প্রতিশ্রুতি নয়, বরং এটি বাস্তব। আমাদের প্রত্যেকের জীবনে এমন মুহূর্ত এসেছে যখন কোনো সমস্যাকে অতিক্রম করা অসম্ভব মনে হয়েছে, কিন্তু পরে ঠিক সেই মুহূর্তে আল্লাহ এমন একটি দরজা খুলে দিয়েছেন যা আমরা কল্পনাও করতে পারিনি। ধৈর্য মানে শুধু চুপচাপ বসে থাকা নয়। ধৈর্য মানে আল্লাহর পরিকল্পনার প্রতি গভীর আস্থা রাখা। হয়তো আপনি যে দেরিতে সাফল্য পাচ্ছেন, সেটি আপনাকে আরও বড় বিপদ থেকে রক্ষা করছে। হয়তো একটি ভাঙা সম্পর্ক আপনাকে আরও ভালো কিছু পাওয়ার পথ তৈরি করে দিচ্ছে। আল্লাহর কাছ থেকে কোনো না মানে আপনার জন্য অন্য একটি পথ খুলে দেওয়া। এটি কখনোই আপনার প্রতি প্রত্যাখ্যান নয়, বরং এটি একটি নতুন দিক নির্দেশনা। ধৈর্য হল আল্লাহর প্রতি সক্রিয় বিশ্বাস রাখা এবং তার পরিকল্পনায় ভরসা করা। তাই যখন আপনার মনে হবে সবকিছু ধীরগতিতে চলছে বা আপনার ইচ্ছামতো হচ্ছে না, তখন একটু থামুন। মনে করুন, আল্লাহ এই অপেক্ষার মধ্যেও কাজ করছেন। তিনি আপনার জন্য যা তৈরি করছেন তা নিঃসন্দেহে আপনার কল্পনার চেয়েও সুন্দর। ৪. আল্লাহর উপর নির্ভরশীলতা। আমাদের জীবনের একটি কঠিন চ্যালেঞ্জ হল নিজেদের নিয়ন্ত্রণ, প্রত্যাশা এবং পরিকল্পনার ভার ছেড়ে দেওয়া। আমরা প্রায়ই মনে করি সবকিছু আমাদের মতো করে হওয়া উচিত। সম্পর্ক, ক্যারিয়ার, ভবিষ্যৎ সবকিছু নিয়ে আমাদের নিজেদের নির্দিষ্ট ধারণা থাকে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, এই শক্ত করে ধরে রাখার প্রবণতা কখনো কখনো আমাদের জন্য চাপ এবং দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়? একবার নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি কখনো এমন কিছু ছেড়ে দেওয়ার পর নিজেকে হালকা ও শান্ত অনুভব করেছেন?
হয়তো এটি ছিল একটি সম্পর্ক, একটি ব্যর্থ পরিকল্পনা, বা এমন কিছু যা আপনাকে দীর্ঘদিন ধরে দুর্বল করে রেখেছিল। এ অনুভূতি কোনো কাকতালীয় ব্যাপার নয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা যে তার পরিকল্পনা আমাদের নিজের পরিকল্পনার চেয়ে অনেক উত্তম। কোরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। এটি শুধু একটি আয়াত নয়, এটি জীবনের সত্য। নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা এক অনন্য শিক্ষা পাই। আল্লাহ যখন তাকে তার স্ত্রী এবং শিশুকে মক্কার নির্জন মরুভূমিতে রেখে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন, তিনি কোনো প্রশ্ন করেননি। তিনি আল্লাহর প্রজ্ঞার উপর পুরোপুরি আস্থা রেখেছিলেন। সেই বিশ্বাসের ফলেই বিরানভূমি থেকে জমজম পানির উৎস তৈরি হয়েছিল, যা পরবর্তীতে মক্কাকে আধ্যাত্মিকতার কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। এখন নিজের জীবনের দিকে তাকান। আপনি কি এমন কিছু আঁকড়ে ধরে আছেন যা হয়তো আপনাকে পিছিয়ে রাখছে? একটি বিষাক্ত সম্পর্ক, একটি অবাস্তব পরিকল্পনা। মনে রাখুন, ছেড়ে দেওয়া মানে আপনি ব্যর্থ হয়েছেন তা নয়, বরং এর অর্থ হল আপনি আল্লাহকে তার প্রজ্ঞা অনুযায়ী আপনার জীবনের জন্য সঠিক পথ তৈরি করার সুযোগ দিচ্ছেন। একবার ভেবে দেখুন, আপনি কি আল্লাহকে যথেষ্ট বিশ্বাস করছেন? তার হাতে আপনার জীবনের কলম তুলে দিচ্ছেন, নাকি আপনি এখনও নিজের মতো করে গল্পের শেষটা লিখতে চাইছেন? আল্লাহ আমাদের জন্য যা নির্ধারণ করেছেন তা আমাদের কল্পনার চেয়েও অনেক সুন্দর। তাই ছেড়ে দিন সেই দুশ্চিন্তা, সেই ব্যর্থ পরিকল্পনা। আল্লাহর উপর আস্থা রাখুন, তাকে কাজ করতে দিন। তিনি জানেন কিভাবে আপনার জীবনের গল্পটি সেরা রূপে সাজাতে হয়। তাই আল্লাহর উপর নির্ভর করুন, কারণ তিনিই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। ৫. অপ্রাপ্ত দোয়ার মধ্যে লুকিয়ে থাকা হিকমত। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো হতাশ হয়েছেন এই ভেবে যে আপনার অন্তরের গভীর থেকে করা কোনো দোয়া এখনও কবুল হয়নি? আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন সন্দেহ মনের গভীরে ঢুকে পড়ে এবং প্রশ্ন তোলে, আল্লাহ কি আমার কথা শুনছেন না? কিন্তু সত্য হল, যখন কোনো দোয়া পূর্ণ না হয়, তখনও এর মধ্যে লুকিয়ে থাকতে পারে গভীর হিকমত ও আল্লাহর অসীম দয়া। একটু ভাবুন, হয়তো আপনি আল্লাহর কাছে কিছু গভীরভাবে চেয়েছেন, একটি চাকরি, একটি সম্পর্ক বা একটি লক্ষ্য। কিন্তু যদি সেই জিনিসটি এমন কিছু হয় যা আপনার জন্য ক্ষতিকর হতে পারে, যা আপনি জানেন না, আল্লাহ তাঁর অসীম জ্ঞান ও দয়া দিয়ে আপনাকে সেখান থেকে রক্ষা করেন, কারণ তিনি আমাদের চেয়ে বেশি জানেন। কুরআনে বলা হয়েছে, কিন্তু সম্ভবত আপনি কোনো কিছুকে অপছন্দ করেন অথচ তা আপনার জন্য কল্যাণকর, এবং সম্ভবত আপনি কোনো কিছুকে পছন্দ করেন অথচ তা আপনার জন্য অকল্যাণকর। আর আল্লাহ যা জানেন আপনি তা জানেন না। একবার হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকান। তিনি যখন অন্যায়ভাবে কারাগারে বন্দী ছিলেন, তখন তিনি মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল আরও বড়।
সেই দেরি কোনো প্রত্যাখ্যান ছিল না, বরং এটি তাকে এমন এক অবস্থানে পৌঁছানোর প্রস্তুতি ছিল যা তাকে শুধু মুক্তি দেয়নি, বরং শক্তি ও সম্মানের আসনে বসিয়েছিল। তারপর আল্লাহর অসীম রহমতে একটি গোটা জাতিকে তিনি দুর্ভিক্ষ থেকে রক্ষা করেছিলেন। আমাদের জীবনের প্রতিটি অপ্রাপ্ত দোয়া আসলে আল্লাহর একটি পরিকল্পনার অংশ। তিনি তিনভাবে দোয়া কবুল করেন। ১. যা চেয়েছেন তা আপনাকে দিয়ে দেন। ২. এর পরিবর্তে আরও ভালো কিছু দেন। ৩. অথবা এটি পরকালের জন্য সংরক্ষণ করে রাখেন। এটি কি শান্তিদায়ক নয়? তাই যখন কোনো দোয়া কবুল না হওয়ায় আপনি হতাশ হচ্ছেন, নিজেকে প্রশ্ন করুন, আল্লাহ আমাকে কি থেকে রক্ষা করছেন? তিনি আমাকে কোন বড় কিছুর জন্য প্রস্তুত করছেন? এই দৃষ্টিভঙ্গি আমাদের হতাশাকে কৃতজ্ঞতায় রূপান্তরিত করতে সাহায্য করে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যখন এই আলোচনা শেষ করছি, তখন মনে রাখুন, আমাদের জীবনের প্রতিটি পরীক্ষা, প্রতিটি অপ্রাপ্ত দোয়া, প্রতিটি নীরব মুহূর্ত একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। আল্লাহ আপনাকে অবহেলা করছেন না, বরং তিনি আপনাকে প্রস্তুত করছেন এমন কিছুর জন্য যা হয়তো কেবল আপনার হৃদয় এবং ঈমান বহন করতে সক্ষম। যদি এই কথাগুলো আপনার মনে নাড়া দেয়, তবে নিজের জন্য একটি ছোট দোয়া করুন। হে আল্লাহ, আমার জীবনের অদৃশ্য হিকমত আমাকে দেখান এবং আমাকে সঠিক পথে পরিচালিত করুন। আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখুন, কারণ তিনি আমাদের চেয়ে ভালো জানেন। আপনার অনুভূতিগুলো শেয়ার করুন এবং অন্যদের সঙ্গে এই বার্তাটি ছড়িয়ে দিন। আর যদি আপনি জানতে চান কিভাবে আল্লাহ আমাদের জীবনে ভালোবাসা ও দিক নির্দেশনা প্রকাশ করেন, তাহলে এখনই আপনার স্ক্রিনে প্রদর্শিত ভিডিওটি ক্লিক করুন। সেখানে এই বিষয়টি আরও ভালোভাবে আলোচনা করা হয়েছে। পরবর্তী সময় পর্যন্ত আল্লাহ আপনার ঈমানকে দৃঢ় রাখুন এবং আপনার জীবনে শান্তি ও বরকত দান করুন।